ওম নমঃ শিবায়। প্রিয় ভক্তবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কেন কেবল ভগবান শিবই সমুদ্র মন্থনের হলাহল বিষ পান করেছিলেন, কেন ভগবান বিষ্ণু পান করেননি। এই প্রশ্নের উত্তর শিবপুরাণ থেকে পাওয়া যায়। শিবপুরাণ অনুসারে যখন সমুদ্র মন্থন সম্পন্ন হয়েছিল, তখন সমস্ত দেবতা অর্থাৎ সুর, দেবতাদের তো কিছু মনে নেই, এবং অসুররা মহাসাগর মন্থন শুরু করে, যার ভিত্তি ছিল কূর্ম অবতার হিসাবে ভগবান বিষ্ণু, মেরু পর্বতকে পাদদেশ হিসাবে এবং শেষ নাগ ছিলেন মন্থনের দড়ি হিসাবে। অসুর মাথা ধরেছিলেন এবং দেবতা সুর ল্যাজ ধরেছিলেন। যখন তারা মন্থন শুরু করেছিলেন, তখন হলাহল বিষ অর্থাৎ কালকূট বিষ বেরিয়ে আসে। ভগবান বিষ্ণু এবং ব্রহ্মা সহ সমস্ত দেবতা এবং অসুরের পতন ঘটে। এই দিকে তাকিয়ে গণপতি অর্থাৎ গণেশ শিবলিঙ্গের ওপর প্রার্থনা করলেন। তার ভক্তি ও প্রার্থনায় সন্তুষ্ট হয়ে ভগবান শিব আবির্ভূত হয়ে ভগবান গণেশকে জিজ্ঞাসা করলেন যে তিনি কি বর চান। এই বরদানের মাধ্যমে ভগবান গণেশ ভগবান শিবকে জীব এবং সমগ্র ব্রহ্মাণ্ডকে হলাহল বিষ থেকে রক্ষা করার জন্য অনুরোধ করলেন। ভগবান শিব গণেশের অনুরোধ গ্রহণ করে মন্থন স্থানে এসে বিষ সংগ্রহ করে পান করেন। এটি দেখে দেবী পার্বতী অর্থাৎ আদিশক্তি বিষটি ভগবান শিবের গলায় ধারণ করেন অর্থাৎ বন্ধ করেন। তাই ভগবান শিব নীলকান্ত নামে পরিচিত হন। যখন হলাহল বিষ বেরিয়ে আসে, তখন সমস্ত দেবতা এবং অসুরের পতন ঘটে। যখন সুর অর্থাৎ দেবতা এবং অসুর চেতনা লাভ করলেন, তখন তারা ভগবান শিবের প্রশংসা এবং উপাসনা করলেন। ভগবান বিষ্ণু এগিয়ে গিয়ে তাদের রক্ষা করার জন্য ভগবান শিবকে ধন্যবাদ জানালেন। এতে ভগবান শিব তাদের বললেন যে ভগবান গণেশকেই ধন্যবাদ জানানো উচিত। যখন ভগবান বিষ্ণু জিজ্ঞাসা করলেন যে কেন এবং কিভাবে এই বিষক্রিয়া এসেছে, ভগবান শিব তাদের গণেশকে জিজ্ঞাসা করতে বললেন। যখন সবাই ভগবান গণেশের কাছে নির্দেশনার জন্য গেল, ভগবান গণেশ বললেন যে ভগবান শিবই সবকিছু এবং তার উপাসনা ছাড়াই মন্থন করা হয়েছিল, তাই বিষ বেরিয়ে গেল। শিবলিঙ্গের রূপে ভগবান শিবের পূজা করার সময় ভগবান গণেশ দেখলেন যে ভগবান শিব শক্তি দ্বারা আবৃত এবং শক্তি শিব দ্বারা আবৃত। তারা একে অপরকে আবৃত করতে থাকে এবং শিব এবং শক্তি সমগ্র বিশ্ব তৈরি করে। এরপর ভগবান শিব আবির্ভূত হয়ে সমস্ত দেবতা এবং অসুরদের বললেন যে এখন থেকে কোনো কাজ করার আগে সত্য দ্বারা জ্ঞানপ্রাপ্ত গণেশের পূজা করা উচিত। ভগবান বিষ্ণু জিজ্ঞাসা করলেন, কিভাবে গণেশের পূজা করা উচিত? শিব বললেন, গণেশের একুশটি নাম গ্রহণ করে এবং প্রতিটি নামের জন্য দূর্বা ঘাস উৎসর্গ করলে গণপতি সন্তুষ্ট হবেন এবং সমস্ত বাধা দূর হবে এবং কাজে সফলতা এবং সিদ্ধি লাভ হবে। সমস্ত দেবতা ও সুর ভগবান ব্রহ্মা এবং ভগবান বিষ্ণু প্রভু গণেশ এবং ভগবান শিবের কাছে প্রার্থনা করলেন এবং আবার সমুদ্র মন্থন শুরু করলেন।
এবার দ্বিতীয় অংশ, আধ্যাত্মিক দিক। ভগবান শিব হলেন প্রকৃত জ্ঞানের প্রতীক, সত্য। তিনি সবকিছু এবং সর্বব্যাপী প্রভু। দেবী শক্তি আমাদের শারীরিক, মানসিক শক্তির প্রতীক। ভগবান বিষ্ণু ভক্তি এবং ভক্তির প্রতীক। তিনি হলেন ভগবান শিবের প্রথম এবং প্রিয় ভক্ত। চক্র পদ্ধতি অনুসারে ভগবান গণেশ মূলাধার চক্রের ওপর অবস্থান করেন। দেবতা আমাদের ভেতরের ভালোর প্রতীক, সৃজনশীল দিক। অসুর আমাদের মন্দ এবং খারাপ দিকের প্রতীক। মেরু পর্বত আমাদের মেরুদণ্ড। সমুদ্র মন্থন আমাদের ধ্যান। যখন ভগবান বিষ্ণু কূর্ম অবতার ধারণ করেছিলেন এবং মেরু পর্বতের ভিত্তি হয়েছিলেন, এর অর্থ হল আমাদের ভক্তি এবং ভক্তি আমাদের ধ্যানের পথে নিয়ে যায় এবং ধ্যানের জন্য আমাদের সোজা হয়ে বসতে হবে, আমাদের মেরুদণ্ড সোজা এবং খাড়া করে। ধ্যানকারী প্রত্যেকেই সর্বদা তার পাপ এবং ভালোর মুখোমুখি হয় এবং আমরা যখন ধ্যান করতে বসি, তখন ঘৃণা, ঈর্ষা, ক্রোধ এবং সমস্ত দমিত আবেগ দ্বারা তারা সর্বদা বিরক্ত হয়। এগুলি হল হালাল বিষ, যা আমাদের চারপাশে এবং আমাদের ভেতরের জগৎকে ছড়িয়ে এবং ধ্বংস করে। গণেশের পূজা প্রথমেই করতে হবে আপনার শারীরিক শরীরকে খাওয়ানো এবং শক্তিশালী করা, কারণ যদি আপনার শরীর দুর্বল বা দুর্বল হয়, তাহলে আপনি সঠিকভাবে ধ্যান বা মনোযোগ করতে পারবেন না। দুর্বল শরীর, দুর্বল মন। মূলাধার চক্র যেমন শারীরিক শরীরের প্রতীক, তেমনি গণেশের পূজা করার অর্থ হল আপনার শরীরকে ধ্যানের কাজের জন্য উপযুক্ত রাখা। যেমন ভগবান বিষ্ণুর শিবের প্রতি ভক্তি এবং ভক্তি থাকে, তেমনি যখন আমরা ধ্যান করতে বসি, তখন কূর্ম অবতারের মতো শিবের প্রতি আমাদের ভক্তি এবং ভক্তি ধ্যানের ভিত্তি হয়ে ওঠে। ধ্যানের সময় যখন আবেগ আমাদের উদ্বেলিত করে এবং বিরক্ত করে, তখন আমরা নিজেদের মন্দের ভয় পাই। সেই সময় পরম পবিত্র সর্বশক্তিমান ভগবান শিবের প্রতি আমাদের ভক্তি আমাদের সমস্ত পাপ এবং পাপ দূর করে দেয় এবং আমাদের পবিত্র করে তোলে। আধ্যাত্মিকতার অর্থ হল এটাই, আমাদের পাপের জন্য নিজেদের ক্ষমা করা এবং সমস্ত দমিত আবেগ এবং অতীতকে ত্যাগ করা। দেবী শক্তি ভগবান শিবের গলায় বিষ ধারণ করা আমাদের কথা এবং কথা নিয়ন্ত্রণের প্রতীক, কারণ যখন আমরা আমাদের আবেগের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি, তখন আমাদের কথা যে কোনো ধারালো অস্ত্রের চেয়েও বেশি ক্ষতি করে। নিজের ওপর আত্মনিয়ন্ত্রণ। অবশেষে যখন আমরা ভগবানের ধ্যান করি, তখন আমরা জ্ঞান এবং মোক্ষ লাভ করি, পরমেশ্বর ভগবান শিবের সাথে একাত্ম লাভ করি। চিকিৎসাগত দিক থেকেও যদি আমরা দেখি, থাইরয়েড গ্রন্থিটি গলায় অবস্থিত। লবণাক্ত জল যদি এভাবে পান করা হয়, তাহলে সেটি বিষের চেয়ে কম নয়। কিন্তু যখন এটি ফিল্টার করা হয় এবং লবণ আয়োডিনযুক্ত হয়, তখন এটি থাইরয়েড গ্রন্থিকে ভালোভাবে কাজ করতে সাহায্য করে। এছাড়াও ফিল্টার করা জল শরীরকে পুষ্টি দেয় এবং জীবন দেয়। যখন শরীর সুস্থ থাকে, তখন মন সহজেই বিশ্রাম এবং প্রশান্তি লাভ করে, যা শান্তি এবং সুখ এবং জ্ঞান লাভের দিকে নিয়ে যেতে পারে।
একমাত্র পরমেশ্বরই সবচেয়ে মারাত্মক হলাহল বিষ পান করতে পারেন। শ্রী বিষ্ণু আসলে ব্রহ্মাণ্ডের রক্ষাকর্তা। শ্রী বিষ্ণু ব্রহ্মাণ্ডের সুরক্ষার জন্য যে কোনো কিছু করতে সক্ষম, যতক্ষণ না তারা নিয়ন্ত্রণে থাকেন। যখন শ্রী বিষ্ণু নিজেকে বুঝতে পারেন যে তার নিয়ন্ত্রণের বাইরে কি আছে, তখনই কেবল বিষ্ণু ব্রহ্মাণ্ডের সুরক্ষার জন্য পরমেশ্বরের কাছ থেকে সম্পূর্ণ সাহায্য গ্রহণ করেন। ব্রহ্মা এবং বিষ্ণু সহ সকল দেবতা ওম নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করে পরমেশ্বরের প্রার্থনা করলেন। পরমেশ্বর সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে প্রবেশ করলেন এবং হলাহল মারাত্মক বিষ গ্রহণ করলেন। সকল দেবতা খুব খুশি হলেন, হর হর মহাদেব বলে পরমেশ্বরের প্রশংসা করলেন। এইভাবে শ্রী বিষ্ণু পরমেশ্বরের সম্পূর্ণ সাহায্য গ্রহণ করে ব্রহ্মাণ্ডকে রক্ষা করেছিলেন। এই কারণেই ভগবান শিবকে পরম সৃষ্টিকর্তা, রক্ষাকর্তা এবং ধ্বংসকর্তা বলা হয়। ভিডিওটি কেমন লাগল জানাতে ভুলবেন না। ভুল ত্রুটি মার্জনীয়। আশা করি আগামী দিনে খুব শীঘ্রই আপনাদের সামনে আরও নানান বিষয় নিয়ে আলোচনায় আসতে পারব। অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের অনুপ্রেরণামূলক ভিডিও পেতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কমেন্ট বক্সে অবশ্যই ওম নমঃ শিবায় লিখে যান।